জীবনে যদি কখনো দেখেন কাছের মানুষ দূরে সরে যাচ্ছে, বেমানি করছে, দুই নম্বরই করছে, চোখ উল্টাই ফেলছে, আপনি বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে। আপনি যেন বুঝতে পারেন আপনার আপন বলতে আল্লাহ ছাড়া, আপনার আপন বলতে আপনার নবী ছাড়া আসলে আর কেউ নাই। অনেক সময় দেখবেন আপনার জীবন চলার পথে অনেক পরিচিত ভালোবাসার প্রিয় মানুষগুলাও কিন্তু একসময় আপনাকে চিনবে না, চোখ উল্টায় ফেলে। বিশেষ করে আপনার যখন দুঃখের কষ্টের সময় যাবে, মনে রাখবেন, ভালোবাসার সাথে শ্রদ্ধার সাথে বলে যায়, জীবনের কোন পরিস্থিতিতে যদি এই দৃশ্যটা আপনার সামনে আসে, আপনরাই দূরে সরে যাচ্ছে, মনে রাখবেন আপনার আল্লাহ আপনার উপর দয়া করা শুরু করেছেন। সুবহানাল্লাহ। ওই বিপদ থেকে আপনি যাদের সাপোর্ট নিয়ে উঠতে চাচ্ছেন, রব চাচ্ছেন আপনাকে কেউ না করুক সাপোর্ট, আপনার আল্লাহ স্বয়ং আপনাকে সাপোর্ট করতে চাচ্ছে বলেই মানুষকে দূরে সরাই দিচ্ছে। সুবহানাল্লাহ। জীবনে যদি কখনো দেখেন কাছের মানুষ দূরে সরে যাচ্ছে, বেমানি করছে, দুই নম্বরই করছে, চোখ উল্টাই ফেলছে, আপনি বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার আসল চিত্র দেখাচ্ছে।